আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Granny's authentic food. আজ আপনাদেরকে একটু ভিন্ন রকমভাবে ইলিশ মাছের একটি ঝোলের রেসিপি করে দেখাবো। আর এটি হচ্ছে করলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমি এক কেজি ওজনের একটি ইলিশ মাছ থেকে পাঁচ পিস মাছ নিয়েছি। কড়াইতে হাফ কাপের মতো তেল দিয়ে তার মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং লবণ অ্যাড করে দিব। তো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করে দিব। তো আদা বাটা অ্যাড করার পর আরও কিছুক্ষণ ভেজে নিব। এরপর কিছুটা পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এক চা চামচ পরিমাণ করে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে গুঁড়া মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েই আমি সবজি অ্যাড করে দিয়েছি। তো আমি একটা করলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, আর হচ্ছে হাফ কাপের চেয়ে একটু কম হবে ডাটা, একদম কচি ডাটা ও নিয়েছি। তো মশলার সাথে সবজিগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর মাছ অ্যাড করে দিয়ে আরও এক মিনিটের মতো কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দুটোই এক চা চামচ পরিমাণ করে দিয়ে দিব। তো নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ইলিশ মাছ আসলে যেভাবে রান্না করা যায় সেভাবেই স্বাদ লাগে, যদি মাছটা স্বাদের হয়। যাই হোক, করলা দিয়ে এভাবে ইলিশ মাছের পাতলা ঝোল আপনাদের খাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা মাঝে মধ্যে এরকম করে খাই, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এদিকে ঝোলের পানিটাও শুকিয়ে এসেছে। আমি মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। এবার এটাকে আরও দুই মিনিটের মতো জাল করে নিয়ে নামিয়ে নিব। এইভাবে যে কোনো সবজি দিয়েই ইলিশ মাছের ঝোল রান্না করা যায়, তবে করলা দিয়ে ঝোল ঝোল ইলিশের এই রেসিপিটি কিন্তু দারুণ স্বাদেরও আবার স্বাস্থ্যকরও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।